Hello dear viewers, subscribers, followers, liker, সবাইকে বলছি যে বুটের এখানে আপনারা দেখবেন যে এখন মোটামুটি যেসব বুটের সবসময় সাইজ পাওয়া যায় না, এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, কারণ এক একটা 2 ডজন 3 ডজন করে আসার কারণে আর এই অচল অবস্থার মধ্যে কিন্তু কোনো সেল সেভাবে হয়নি, বন্ধই ছিল। এখন আপনাদেরকে বলবো যে আপনারা ইচ্ছে মতো চেলসি বুট এবং ইচ্ছে মতো আপনারা বিভিন্ন ধরনের লো কাট বুট থেকে শুরু করে আপনারা যদি আসলে এইসব জিনিসগুলো গ্র্যাব করতে চান তাহলে আপনারা কিন্তু Promise Bazar-এ আসতে পারেন। আর দেখেন কত রকম প্রোডাক্ট আছে, এগুলো আমি প্রত্যেকটাই দেখাতে পারবো না, বাট আমি দু একটা, এই যে এটার কিন্তু সাইজ পেতে পারেন অ্যাঙ্কেল বুট হিসেবে, খুব ভালো একটা বুট। বিদেশ যাওয়ার আগে, ভিসা হয়ে গেছে, বিদেশ যাওয়ার আগে আপনারা একবার এইখান থেকে চেলসি বুট বা হাই অ্যাঙ্কেল বুট এভরিথিং আপনারা এখান থেকে কালেক্ট করতে পারেন, ঠিক আছে। তারপরে আমি বলতে পারি যে এখানেও কিন্তু অনেক প্রোডাক্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে এসে খুচরা এবং পাইকারি এই বুটগুলো নিতে পারেন আপনারা, সমস্যা নেই। পাশাপাশি এই পাশে দেখেন, এই পাশে অনেক ক্যাজুয়াল আছে, যেসব ক্যাজুয়াল শুজ আপনারা কিন্তু সবসময় পান না বলে কিন্তু নিতে পারেন না। এখন সব সাইজ আছে, সব কিছু আছে, ভ্যারাইটি আছে। এই যে এইদিকে লাইটটা জ্বালাও, এই যে এইদিকে দেখেন এই কত সুন্দর সুন্দর শুগুলো আপনারা দেখেন। ওই রুমের লাইটটা একটু দিয়ে দেন। এই যে এগুলো আপনারা যদি নিতে চান তাহলে দেরি না করে আসলে ভালো ভালো কোয়ালিটি, যেটাকে বলে অনেক ভালো কোয়ালিটি, এগুলো আপনারা নিতে পারেন, ঠিক আছে। এছাড়া আরও কত রকমের আছে, যেটা রেগুলার আমাদের সবসময় চলে, খুব ভালো ব্র্যান্ড এবং লেদার ভালো, সোল ভালো, সব কিছুই ভালো, ভালোর সঙ্গে আপনারা থাকুন। এই যে পাশে আরও অনেক প্রোডাক্ট আছে যেগুলো ফর্মাল শুজ থেকে শুরু করে এগুলো আপনার বিভিন্ন সাইজ, কালার, ডিজাইন পাচ্ছেন। বা প্রাইসের ক্ষেত্রে যে ডিসকাউন্টগুলো ছিল সেগুলো তো আপনারা জানেনই, এবং সেগুলো আমি হয়তো আরও 1-2 দিনের মধ্যে এটা ক্লোজ করে ফেলবো। এই জন্য আপনারা দেরি না করে এখনই আপনারা এরকম লোফার শুজ যেগুলো মানে আপনি নিঃসন্দেহে 3 বছর 2 বছর ইউজ করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনারা আমাকে মেসেজ দেন, দেখবেন যে আমরা আপনাকে ছবি দিয়ে দিচ্ছি, টাসেল শুজ থেকে শুরু করে সবগুলা, ঠিক আছে। হিউজ একটা কালেকশন থেকে আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আপনারা ভিডিওটা পজ করে একটা স্ক্রিনশট নিন এবং নিয়ে আপনারা আমাদের পাঠিয়ে দেন যে আমি লোফার লাগবে, ডক্টর সোল বা ডক্টর সোল ছাড়া লাগবে, এই যেগুলো দেখছেন খুব ভালো। সো আপডেটটা দিয়ে দিলাম, দেরি করেন না, আজকে কালকের মধ্যে আপনারা আসেন, এর মধ্যে বেস্ট হবে। এরপরে আবার প্রাইসটা আবার নতুন করে আমার রিসেট করতে হবে। ভালো থাকুন। কিছু ক্যাশ আছে সেগুলো নিতে পারেন, এই যে ইনটেক বক্সের প্রোডাক্ট সব অ্যাভেলেবল আছে। এখন দেরি না করে এখন ভালো একটা প্রাইসে ভালো প্রোডাক্ট নিন। আর সবার মন মানসিকতা ভালো হোক, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, ট্রমা থেকে বের হয়ে আসুন সবাই, সেই প্রত্যাশা রেখে ভিডিওটা পজ করছি। ভালো থাকুন, দেখা হবে মিরপুর 10 নম্বর এটি।